সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম তা দর্শক আমরা আপনাদের জানাবো সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলবো। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নতুন আলু রয়েছে এখানে দর্শক, তারপরে রসুন দেখতে পাচ্ছেন পুরাতন রসুন। দর্শক, নতুন রসুনের কি খবর সে বিষয় নিয়েও কিন্তু আমরা কথা বলবো। এবং আমরা এখানে দেখতে পাচ্ছেন যে পুরনো আলু, তারপরে এখানে রসুন দেখতে পাচ্ছেন চায়না রসুন দর্শক, তারপরে ইন্ডিয়ান কেরালা আদা রয়েছে, চায়না আদা রয়েছে। তো এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে তা আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি যে কথা বলে জানবো আজকের বাজার দরদাম কত রয়েছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, রহমতে ভালো আছে। চাচা, আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে?
পেঁয়াজের বাজার আটত্রিশ হইতে পঁয়তাল্লিশ পর্যন্ত আছে।
আটচল্লিশ টাকা থেকে আটত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে।
আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ। জি জি।
আমদানি কেমন দেখতেছে?
আমদানি মোটামুটি আর কি,
আহামরি না।
না মরি না।
আচ্ছা, পেঁয়াজটা চলে কেমন বাজার এখন? খাওয়াতা কেমন?
খাওয়া দাম কম একটু, বাজার বাড়ছে তো এই জন্য খাওয়া কম।
খাও খাওয়াতা কম বর্তমানে। আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে এই যে পেঁয়াজটা আমরা যে এখানে দেখতে পাচ্ছি, এই যে মানে মুড়ি কাটা পেঁয়াজ নাকি? তো এই মুড়ি কাটা পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে?
এইটা বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, তো এই যে আমরা যে পেঁয়াজটা এখানে দেখতে পাচ্ছি খুবই ভালো সাইজের পেঁয়াজ, এটা আসছে কোথা থেকে?
ফরিদপুর দিয়েছি।
ফরিদপুর থেকে আসছে। আচ্ছা, তো এখন এই যে পেঁয়াজটা খুবই ভালো সাইজের পেঁয়াজ, আচ্ছা, এটার মন কত করে?
হ্যাঁ, খুব ভালো। মন সতেরোশো আঠারোশো।
সতেরোশো থেকে আঠারোশো টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, তখন সামনে পেঁয়াজের দাম কেমন দাম দর থাকতে পারে বলে মনে করেন?
সামনে তো আলি পেঁয়াজের এখন বহু দেরি আছে, এখন এই মুড়ি কাটা দিয়ে চলবে মোটামুটি, দাম এই কেতেই থাকবে, হয়তো দুই একটা বাড়বে দুই একটা কমবে। এই
দুই টাকা বাড়বে, দুই টাকা কমবে, এরকমেরই। আচ্ছা, বাড়বে কমবে কাঁচামাল এরকমই তো নাকি? আচ্ছা, তো এখন এই যে যে ইন্ডিয়ান পেঁয়াজটা রয়েছে, ইন্ডিয়ান পেঁয়াজ কি এখন আসা বন্ধ করে দিয়েছে নাকি আসতেছে এখনো?
না, আস্তে আস্তে বন্ধ।
বন্ধ রয়েছে বর্তমানে। আচ্ছা, তো এখন দেশের কৃষক, দেশের কৃষকদের তো আগে বাঁচাতে হবে কাকা, তা নাহলে তো আর হতো না। দেশের কৃষক বাঁচাইলে বাংলাদেশ বাঁচবে, নাহলে তো বাংলাদেশ মারা যাবে। এখন যদি আমরা দেশের কৃষকদের মেরে যদি আমরা ইন্ডিয়ান কৃষকদের বাঁচাই তাহলে তো আর হইবে না। তো এই সরকার কি বন্ধ করছে আসলে আইপি, তো এটা কিন্তু খুব ভালো একটা কাজ করছে যে আমাদের দেশের টাকা দেশে থাকুক, দেশের কৃষক নেক, তবুও দেশে থাকলো, অন্য দেশের কৃষক তো আর পাইলো না। দেশে এমন এমন এখন বর্তমানে চাষ করছে কেমন পেঁয়াজ?
বহুত চাষ করছে গেল বছর, এবছর বেশি চাষ করছে।
বেশি চাষ করছে কত পারছে। তো তাহলে এবার একশো দশ টাকা ছাড়াইছে পেঁয়াজ,
এবছর যে পেঁয়াজ চাষ করছে ওতে বাইরে পেঁয়াজ না এলেও চলবে যদি আল্লাহ ঠিক মতো দেয়।
নাইলেও চলবে। আচ্ছা, পুরোনো যে হালি পেঁয়াজ রয়েছে লাস্টে দাম তো একশো দশ টাকা, একশো টাকা, একশো দশ টাকা গেছিলো, তো বর্তমান তো ধাপ করে না দামটা কমে গেছে। মানে এই পনেরো দিন বিশ দিন আগেও কিন্তু দামটা কড়া দাম ছিল, কিন্তু এই নতুন পেঁয়াজটা এসে মুড়ি কাটা পেঁয়াজটা এসে সবটার দাম নিয়ন্ত্রণ করে ফেলছে।
নিয়ন্ত্রণ করতে হয়।
মানে এগুলো তো আমাদের দেশের কৃষকদের দ্বারাই সম্ভব হয়েছে। আমরা যাতে দেশের কৃষক যদি না চাষ করতো তাহলে কি এই পেঁয়াজগুলো বাংলাদেশ থেকে আসতো? যদি ইন্ডিয়ান পেঁয়াজ স্বাদও লাগতো না, ঝাঁঝও পাইতো না, খাইতেও ভালো লাগতো না,
আর তাছাড়া এটা হচ্ছে ইন্ডিয়ান যে পর্দা বেশি,
পড়তা বেশি। যেমন এই পেঁয়াজটা এখন দাম কত?
বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, এবং আপনার ইন্ডিয়ান পেঁয়াজ তো এখন পাঁচচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে, এখন কয়েকটা ঘরে আছে।
ওরা তো পুরো গজমজ হয়ে গেছে, অনেক উঠে পড়ছে গেছে ওর মধ্যে।
জি জি, এখন আইপি আইপি বন্ধ করছে, ভালো হয়েছে এটা, যে দেশের কৃষকদের একটু দুই টাকা পাক। তো এখন এই যে আলু দেখতে পাচ্ছি আমরা এখানে, এই যে নতুন আলু না আসছে কোথা থেকে?
জি, ওরা আসছে জয়পুর থেকে, জয়পুর।
এটা জয়পুরহাট থেকে আসছে না? আচ্ছা, তো জয়পুরের আলুর স্বাদ কেমন?
হ্যাঁ, তো কাঁচা আলু খারাপ না, ভালো মোটামুটি।
স্বাদ ভালো আছে না? এখন আপনি কোনটা সাজেস্ট করবেন, নতুন আলু খাইবে নাকি এই যে পুরনো আলু খাইবে?
না, এখন ওই যে পুরান আলু টানে, নতুন আলু পুরান আলু কম টানে না, ওরা ওরলে টানে বেশি।
বেশি হলে টানবে মানে। আচ্ছা, মানে এখন দাম কম কোনটায়, মানে দাম কম কোনটায়?
দাম দাম তো কমে পুরানটা
পুরনটায় কম। হ্যাঁ, আচ্ছা, পুরনটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
বারো টাকা দশ টাকা।
বারো টাকা আর দশ টাকা।
রাজশাহী হলে বারো টাকা, মুন্সিগঞ্জ দশ টাকা।
দশ টাকা। এখনও সব কিছু আলু আছে না আগের? আচ্ছা, মানে স্টোরে ছিল, এখন কেমন পরিমাণ আছে স্টোরে পুরন?
আছে হালকা কিছু আছে, তেমন একটা নাই।
আচ্ছা, তো এবার তো নাকি মানে অনেক কৃষকেরা কান্না করছিল আলু নিয়ে, না আলু চাষ করে তার একটা বিপদই মতন পড়ছে,
আলু চাষ করে বানাবো কৃষকের আলুতে পয়সা হয় না তো।
পয়সা হয় না। যে এই যে এগারো টাকাতে পুরনো আলুটার দাম রয়েছে, স্টোরে খরচ হচ্ছে একটা মাস স্টোরে রাখলেই তো তিন চার টাকা,
না, একটা স্টোর ভাড়া দিলে চারশো টাকা দিলে স্টোর ভাড়া,
যে একটা আলু মনে করেন স্টোরে রাখলে তিন চার টাকা, মানে একটা বস্তায় প্রতি বস্তায়
একটা বস্তা চারশো টাকা ভাড়া দিলে স্টোর ভাড়া বছরে।
মাসে বছরে, মানে কম না তো, তাহলে মাসে পরে কত? অনেক টাকা না?
ও তো সত্যি বৈশাখ জ্যৈষ্ঠ মাস আন দেয় আর এই আন বাইক করে
জি জি। তো এখন সামনে কি বাড়ার সম্ভাবনা আছে বাজার দাম, নাকি কমার সম্ভাবনা আছে, কি মনে হয়?
না, তেমন একটা বাড়বেও না কমবে না, এই জায়গায় থাকবে।
এই মানে এই জায়গায় থাকবে। আচ্ছা, চায়না রসুনের বাজার কেমন রয়েছে? আমরা এখানে দেখতে পাচ্ছি চায়না রসুন
ওটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা হয়েছে।
পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে চায়না রসুন, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে যে আমরা দেখতে পাচ্ছি আদা,
আদা চিত্রলের একশো পাঁচ টাকা, আর এই এটা যে একশো বাইশ টাকা, খুচরো বেশি একশো পনেরো টাকা,
আচ্ছা, আর আপনার দেশি রসুন, দেশি রসুন হ্যাঁ শুধু পঞ্চান্ন টাকা দর বিক্রি হচ্ছে মাত্র।
পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, আজ একদম কম,
হ্যাঁ, রসুনের বাজার আবার কম।
পুরনো না এটা? আচ্ছা, এই যে মানে শুকনো শুকনো।
শুকনো
আচ্ছা, নতুন রসুন কবে আসবে?
আরে ফাল্গুনের শেষ,
ফাল্গুনের শেষে আসবে, মানে এখনো কয় মাস? অগ্রহায়ণ, পৌষ,
মাঘ ফাল্গুন অজ্ঞান পর্যন্ত মাঘ মাস।
মাঘ মাস, মানে আগামী মাসে আসবে। হুম, আচ্ছা, তো এখন সামনে তো নির্বাচনী আমেজ এখন বর্তমানে, তো নির্বাচনে কি দাম কি বাড়বে না কমবে কি মনে হয়?
আর মাল তো দেশি, এটা বাড়বে আর কমবে কি, তো বাইরে তো আনবে না, দুই একটা বাড়বে
জি জি, এটা কোনো ইফেক্ট পড়বে না। জি জি জি। এখন কথা হচ্ছে যে আমাদের দেশে যে কৃষকরা যে পরিমাণ পেঁয়াজ চাষ করেছে, তো এই পেঁয়াজটা যদি এক ফ্যামিলি নেয়, এক মানে একটা বস্তা নেয় যে আমরা খাবো, একটা বস্তা নিয়ে পাইকারি, তাহলে তারা কতদিন রাখতে পারবে? এটা
না না এইটা রাখতে পারবে না, আলি আলি পেয়ে জন্য এইটা রাখতে পারবে, এইটা রাখতে পারবে না।
রাখতে পারবে না, বেশি রাখতে পারবে না,
তা তো গৃহস্থ মনে করেন পাঁচ কেজি নেবে, দশ কেজি নেবে, দুই হপ্তাহ তিন হপ্তাহ খাইয়ে লাগে।
মানে মাসখানে রাখা যাবে না। তো এই জন্য তো কম কম আনে পেঁয়াজ, নাহলে তো বেশি আনতো, মানে ঘর থাকতো ভরা। জি, মানে হালি পেঁয়াজ যে যার মা ছিল ঘর একদম ভরা ছিল।
ঘর আছে।
জি, তো আপনার নাম,
আমার নাম মোহাম্মদ হারুন ফকির, খানটেডি।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনারা কি দেশ বিদেশে পাইকারি দিয়ে থাকেন?
হ্যাঁ,
যে কোনো কেউ ফোন দিলে আপনারা দিতে পারবেন তো? আচ্ছা, আপনাদের mobile number?
zero one seven four three six two six three four nine.
জি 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 জি, বুঝতে পারছি। আচ্ছা, তো আমরা কিন্তু দর্শক এই যে মেসার্স খান ট্রেডিং থেকে দর্শক আমরা কিন্তু আজকের বাজার দর দাম কিন্তু আপনাদের দর্শক আমরা জানিয়ে দিয়েছি দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক। এবং বর্তমানে কিন্তু দর্শক পেঁয়াজের দাম কিন্তু নিয়ন্ত্রণেই আছে বলা যেতে পারে, তেমন দুই তিন টাকা একটু বাড়ছে গতকালকে চেয়ে, যেহেতু ইন্ডিয়ান পেঁয়াজটা কিন্তু দর্শক হঠাৎ করে আইপি বন্ধ করে দিয়েছেন সরকার, যেহেতু কৃষকদের দিকে তাকিয়েছে দর্শক, বর্তমান সরকার কৃষকদের দিকে তাকিয়েছে, কিন্তু তবুও আরও একটু আগে তাকানো উচিত ছিল, যেহেতু নতুন পেঁয়াজ তারা উঠিয়েছে বাজারে, তো আর একটু আগেই বন্ধ করা উচিত ছিল ইন্ডিয়ান পেঁয়াজ দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর আমরা এতক্ষণ আপনাদের আজকের বাজার দর দাম জানিয়ে দিচ্ছি মেসার্স খান ট্রেডিং থেকে দর্শক।